বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বনির্ভর বাংলাদেশ গঠনে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল। জয়নুল আবেদিন ফারুক বলেন, যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আজও বাংলাদেশের বিরোধিতা করছে, অতএব তাদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। তিনি বলেন, ছাত্র জনতা তথা রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে গণ অভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষা ছিল দ্রুত দেশে সুষ্ঠু ও অবাধ একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে, জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে পাবে, বাক স্বাধীনতা ফিরে পাবে। কিন্তু আমরা আজ তার উল্টোটা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন রূপে। ফ্যাসিবাদের দোসররা নামে বেনামে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই যত দ্রুত জাতীয় নির্বাচন হবে জাতির জন্য মঙ্গল। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং আওয়ামী লীগের দোষীদের বিচার দৃশ্যমান করার আহ্বান জানিয়ে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সংস্কার ও বিচার দৃশ্যমান হওয়ার আগে বাংলাদেশে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না। সংস্কার নিয়ে দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। শুক্রবার দিনব্যাপী খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার বিভিন্ন স্থানে গণসংযোগ, লিফলেট বিতরণ, পথসভা ও ভোটার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, ইসলামী দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ধর্মবর্ণ সব মানুষ ভালো থাকা যায়। এজন্য নতুন বাংলাদেশ গড়তে আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। এতদিন মন্দিরে হামলা, বাড়িতে হামলা, ঘের দখল, চাঁদাবাজি অন্য দলের লোকেরা করেছে। আমাদের লোকেরা পূজায় মন্দিরে পাহারা দিয়ে সাহস ও সান্ত্বনা জুগিয়েছে। এদিকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা রেখেছেন এবং ফ্যাসিবাদী দোসরদের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছেন তাদেরকেই এখন পরিকল্পিতভাবে টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকার বদলে ফ্যাসিবাদী শক্তির স্বার্থ রক্ষা করছে, যার সর্বশেষ শিকার হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সেক্রেটারি রাশেদ খান। শুক্রবার রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর আহত নুরুল হক নূর ও রাশেদ খানকে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জামাতের এই নেতা। রাজধানীর বিজয়নগরের জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাতে বিজয়নগরে আলরাজি টাওয়ারের সামনে এই ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নেওয়ার সময় আইনশৃঙ্খলা বাহিনী আমাদের উপর হামলা করে। এতে নুরুল হক নূর মারাত্মক আহত হয়েছেন, তাকে হাসপাতালে নেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নয়টার পর গণ অধিকার পরিষদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় তারা আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী ধাওয়া দিলে তারা আলরাজি টাওয়ারের সামনে চলে আসে।
একই সময়ে সেখানে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন নুরুল হক নূর সহ দলটির শীর্ষ নেতারা। পরে সেখানে তাদের লাঠিপেটা করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে সন্ধ্যায় বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নূরের দ্রুত সুস্থতা কামনা করে ঘটনা তদন্তে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী সব পক্ষ, যার মধ্যে বিএনপি ও এর জোট সঙ্গীরা রয়েছে, সংযম ও সহনশীলতা বজায় রাখবে। গত বছরের গণ অভ্যুত্থানে সত্যিকারের চেতনা বিজয়ী হতে হবে। দেশকে অবশ্যই দলবাজি, সহিংসতা ও বর্তমান অস্থিতিশীলতার শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে। এবং সর্বশেষ জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সুষ্ঠু নির্বাচনের আগে আমাদের কিছু শর্ত আছে। নির্বাচনের আগে আমাদের নিশ্চিত করতে হবে যে এম্পায়ার কোনো নির্দিষ্ট দলের পক্ষ হয়ে খেলবে না। এটা লিখিত হতে হবে। এটা রাষ্ট্র সংস্কার, এখানে কারো মুখের কথা আমরা বিশ্বাস করি না। আমরা যেসব নিয়মের কথা বলছি সেগুলো লিখিত আকারে হতে হবে। এগুলোর আইনগত ভিত্তি হতে হবে, যাতে কেউ নিয়ম ভাঙলে পরবর্তীতে তাকে আমরা ধরতে পারি। শুক্রবার রাতে কুমিল্লার দেবিদ্বারের এলাহাবাদ ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে উঠানে রাজনীতি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে রাতের ভোট, দিনের ভোট, এমনকি কবর থেকেও ভোট দেওয়ার নজির দেখা গেছে। রেফারিরা পর্যন্ত আওয়ামীলীগের পক্ষে গোল দিয়েছে। তাই নির্বাচনের আগে নিয়ম পরিবর্তন অপরিহার্য।